Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ যাচ্ছি বাড়ি, আর অনেক দিন হয়ে গেল বাবার বাড়িতে এসেছি, আপনারাও জানেন। ব্লগগুলো একটু লেটেই আসছে। তারপর এখানে রেডি হয়ে নিয়েছি বিকেলবেলা, বেলা থাকতে থাকতেই বেরিয়েছি, কারণ সকাল মানে সন্ধে হয়ে গেলে বাবুনকে নিয়ে যেতে একটু অসুবিধে হবে। আর বাবুনের বাবার হাতে কিন্তু একটা বড় ব্যাগ ছিল, ওটা পাঠিয়ে দিয়েছি, যেহেতু কলকাতা থেকে টুকটাক কেনাকাটাও করেছিলাম। এখন যাচ্ছি বাস ধরতে, বাবা মা সাথে বেরিয়েছেন যে ছেড়ে দিয়ে আসি। প্রত্যেকবারের মতো বাবা মা ছাড়তে আসে আমায়, বাসে তুলে দেবেন। আর বাবুনের স্কুলের বাবুনের স্কুলও খুলে গেছে, কারণ বাবুনের স্কুল একটু লেটেই গরমের ছুটিটা পড়েছিল, আর লেটেই তাই জন্য খুলেছেও একটু দেরি করে। তো চলুন আস্তে আস্তে বাড়ি যাই, বাড়ির অবস্থাটা কি দেখি। অনেক দিন কিন্তু বেরিয়ে এসেছি এখানে, আর অনেকটা পড়ারও কামাই হয়ে গেল বাবুনের, কারণ সেও তো বড় হচ্ছে আস্তে আস্তে, ওরও তো পড়াশোনা থাকে, যেহেতু ছুটির পড়াগুলো ছিল সেগুলোকেও তার মনে করতে হবে, পড়তেও হবে, প্র্যাকটিসও করতে হবে। তো চলুন, বাবুন এখানে বলছিল আমায় একটু জলের বোতলটা দাও, আমি জুতোটা পরেছি, আমি হাত ধোবো। ও একটা কুরকুরে খাবে, ও দাদাইকে বলছে যে কুড়ি টাকার একটা কুরকুরে এনে দিও, তাহলে আমি বাসে বসতে বসতে খেতে খেতে যাবো, বোর লাগবে না। আর আমার পৌঁছাতে আধা আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা লেগে যায়, বাসের উপরেই ডিপেন্ড করে। আর খুব গরম, বৃষ্টিও হচ্ছে কিন্তু তার মধ্যে গরমও পড়েছে। আমি যাচ্ছি, যদি এসি বাস পাই তাহলে এসি বাসে চলে যাবো, না আমি নর্মাল বাসে চলে যাবো, বেশি লেট করবো না, সন্ধে হয়ে যাবে। তো চলুন আপনারা আপনার ব্লগটার সাথে থাকবেন।
তো চলুন ঘরে পৌঁছে গেছি। ঘরের অবস্থাটা আমার দেখতেই পাচ্ছেন, এক গাদা জিনিস নোংরা হয়ে পড়ে আছে। বাবনের বাবা তো একা থাকে, আর ছেলেরা কি ঘর পরিষ্কার করবে বলুন। চলুন, বাইরে ঝড় এসেছে।
হ্যাঁ, এটা ঝড় এসছে, দিয়ে বলছে কি বাতাস হচ্ছে।
ঝড় বাতাস আসছে, সেই রাস্তা দিকে বেরিয়ে যাও, ঠান্ডা লাগবে।
ঝড়।
এই তো মেঘ করেছে তো,
না না, বাতাস
তাহলে ঠান্ডা বাতাস দিয়ে চলে যাবে হয়তো।
হ্যাঁ, এই রাস্তা দিকে বেরিয়ে যাও, ঠান্ডা লাগবে।
ওই খালি পায়ে।
দেখো, আর ঠান্ডা বাতাস, বৃষ্টি হয়ে গেল মনে হয়, গা শুকিয়ে গেল মনে হয়।
হুম, না না, যা হোক পৌঁছে গেছিলাম আগে আগে।
সেইখানে বেরো সামনে।
না না যাব না, না কি ভাঙছে ভাঙছে পারে এদিকে জোর ঝড় হয়েছে, পৌঁছে গেছি তারপরে ঝড় এসেছে দেখ। হুম,
ওমা, এইটা বলবো, এই কথায় একটা লাইক দিবে।
না না কিছু এই দেখুন ঝড় এসছে।
আতা দেখা একবার, আ দেখা দেখা না।
না বললা মেঘ মেঘ উঠেছে, দেখা যাচ্ছে না কিন্তু মেঘ উঠেছে। ও ভগবান, ঠান্ডা কি প্যাচ প্যাচে গরম, মানুষ মরে যাবে।
ও আমার দিকে দেখাও। এই ঝড়ে না, এই গরমে একটা ঝড়ে লাইক হয়ে যায়।
হুম হুম উফ, চলুন ঘর পরিষ্কার এখনো কমপ্লিট হয়নি, ওগুলোকে ভালো করে আগে বেড কভার টভার পাতাই।
আমাকে না শুয়ে পড়তে ইচ্ছা করছে।
কতদিন পর বাড়ি এলাম, চলুন ঝড় হোক।
আমা আমি নাচ বলবে,
উফ, প্রাণে বাঁচা গেল, প্রাণে পুরো।
দেখাও একবার।
তো আমি ঘরটাকে ভালোভাবে সুন্দর করে গুছিয়েও নিয়েছি, ঝাঁটও দিয়ে নিয়েছি, আর নিজে একটু স্নানও করে নিয়েছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম। বাকি আমার এই কসমেটিক্স যেগুলো মানে শ্যাম্পু শ্যাম্পু ফেস ওয়াশ ওষুধ ওগুলো নিয়ে গেছিলাম, গোছানো হয়নি, গোছাবো ঠিক জায়গায়। এই যে আমি স্নান করে পুরো রেডি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছে পরের ভিডিওতে।